অ্যাপোলো হসপিটালের ডাক্তারদের দেখাতে আর সাধারণ মানুষকে চেন্নাই যেতে হবে না। এবারে কৃষ্ণনগরের পাত্রবাজারে অ্যাপোলো হসপিটালের নিজস্ব সেন্টারে বসছেন অ্যাপোলোর ভারত খ্যাত সমস্ত ডাক্তারবাবু। কৃষ্ণনগর তথা নদিয়াবাসীর জন্য সুখবর, যারা বিভিন্ন জটিল রোগে আক্রান্ত তাদের মধ্যে অনেক মানুষই চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে চিকিৎসা করাতে যান এবং সেখানকার ডাক্তারদের পরামর্শ নিতে যান। কিন্তু এবারে সেই ডাক্তারবাবুরাই আসছেন কৃষ্ণনগরে রোগী দেখতে। নদিয়াবাসীর জন্য এই সুখবর নিয়ে এলো অ্যাপোলো হসপিটাল। কৃষ্ণনগরের পাত্রবাজারে এবার অ্যাপোলো হসপিটালের ইনফরমেশন সেন্টার হয়েছে। সেখানে অ্যাপোলো হসপিটাল থেকে নামি দামি ডাক্তাররা এসে বসছেন। Kidney, heart, gallbladder, urine, brain, neuro, gastro সহ বিভিন্ন বিষয়ে এক্সপার্ট ডাক্তাররা বসছেন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। সেখানে নামমাত্র খরচে আপনি বিভিন্ন ভারত বিখ্যাত ডাক্তারদের দেখাতে পারেন কিংবা তাদের পরামর্শ নিতে পারেন। এ বিষয়ে বিস্তারিত জানালেন অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের নদিয়ার ইনচার্জ মাসাদুর মণ্ডল।
এক কথায় বলতে গেলে কি, এখন চেন্নাই এখন কৃষ্ণনগরে। এটার বিস্তারিত বললে এটা হয় এমন হয়, আমাদের চেন্নাই অ্যাপোলো হসপিটাল একটা নতুন উদ্যোগ নিয়েছে। যে উদ্যোগটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে প্রতিটা জেলায় জেলায় আমাদের একটি করে ইনফরমেশন সেন্টার খুলেছে হসপিটালের তরফ থেকে। সেখানে হচ্ছে কি, প্রতিটা ডিপার্টমেন্টের একজন করে ডাক্তার প্রতি মাসে নিয়মিত পাঠাচ্ছে। তার কারণ একটাই, চেন্নাই অ্যাপোলো হসপিটালে যারা ট্রিটমেন্ট করতে যাচ্ছে এতটা দূর তো, এখানে অনেকটা ব্যয়বহুল যাতায়াত, যে কারণে এদের যাতে ফার্দার মানে এই ট্রিটমেন্টটা করে আসার পর চেক আপে যাতে না যেতে হয়, এই কারণে সব ডিপার্টমেন্টের ডক্টর একটা করে পাঠাচ্ছে। বাকি যত পেশেন্ট আছে তারা সেই ডক্টরগুলোকে দেখিয়ে নিতে পারবে। এটাই হচ্ছে মহৎ উদ্যোগ চেন্নাই অ্যাপোলো হসপিটালের।
আচ্ছা, এই নদিয়াবাসী কি কি সুযোগ সুবিধা পেতে পারেন বা কোন কোন ডাক্তার আসছেন একটু জানিয়ে দিন।
নদিয়াবাসী সুযোগ পাবে এইগুলো, যেমন নিউরো, আমাদের বিখ্যাত বিখ্যাত চেন্নাই অ্যাপোলো হসপিটালের নিউরো আমাদের কলকাতা তথা আমাদের এই যে কৃষ্ণনগরে পাওয়াই যায় না। নিউরো সার্জেন বিরল, নিউরো মেডিসিন বিরল, এছাড়া স্পাইন বিরল, ইউরো পেচ্ছাপের সমস্যা বিরল, নেফ্রোলজি বিরল, এগুলো কোনোটাই নেই। যেটা এখানে বসে বসে, যেটা বসে বসে কৃষ্ণনগরে বসে নদিয়াবাসী এই ডাক্তারগুলো পাবে।
এই আপকামিং জানুয়ারিতে কোন ডাক্তারবাবু আসছেন বা কিভাবে তার সেখানে বুকিং করতে গেলে কি প্রসিডিওর যদি?
হ্যাঁ, যেমন আমাদের আগামী 21শে জানুয়ারি আমাদের চেন্নাই অ্যাপোলো হসপিটালের তথা ভারতের বিখ্যাত robotic uro surgeon doctor Nitish Jain, উনি আসছেন 21 তারিখ রবিবার সকাল 9টা থেকে 2টো পর্যন্ত থাকবেন। এখানে আমাদের বুকিং করতে গেলে আপনি ফোনেও করতে পারেন বা পাত্রবাজার বারোয়ারির পাশেই আমাদের সেন্টার, অ্যাপোলো ইনফরমেশন সেন্টার, এখানে এসেও আপনি নাম লেখাতে পারেন।
আপনাদের বুকিং নম্বরটা একটু যদি জানেন।
8001129623, অল টাইম।
আচ্ছা, এই অ্যাপোলো সেন্টারে যে সকল ডাক্তার আসছেন তারা তো সব অ্যাপোলো হসপিটাল রিক্রুটেড।
হ্যাঁ, এগুলো টোটালটাই আমাদের এই যে ডক্টরগুলো যাতায়াত করে, তারা থাকা খাওয়া এবং সমস্ত কিছু অ্যাপোলো হসপিটালের তরফ থেকেই। এখানে আমাদের এই ইউনিটও অ্যাপোলো হসপিটালের।
আরেকটা জিনিস কথা হচ্ছে, মানুষজনের ক্ষেত্রে আর কি কি পরিষেবা আপনারা নিয়ে আসছেন?
আমরা আগামী দিন যে পরিষেবাটা নিয়ে আসছি সেটা হচ্ছে এখানে ফ্রি আমরা যে সুগার, ম্যাক্সিমাম মানুষের সুগার, সেই সুগারটা চেক আপ করাবো আমরা। এই যে সমস্ত কি বলবো প্যাথোলজিক্যাল, এগুলোকে আমরা নিয়ে আসবো।
প্যাথোলজিক্যাল।
চেন্নাই অ্যাপোলো হসপিটালের এই প্যাথোলজি এখানে ওপেন হবে।